হ্যালো ফ্রেন্ডস, তোমাদের প্রত্যেককে Sohojsikkha(Education) YouTube চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। আজকের ভিডিওটা হতে চলেছে যে তোমরা যারা যারা WBP constable এবং kp কনস্টেবলের জন্য অনেক দিন ধরে অপেক্ষা করছো, তোমাদের জন্য কিছু আপডেট এসছে, সেই আপডেটগুলো নিয়ে আজকে আলোচনা হবে। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থেকো এবং যদি আজকে চ্যানেল নতুন থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে। প্রথমত তোমাদেরকে বলি যে তোমাদের যে ডাব্লিউবিপির এক্সামিনেশনটা হতে চলেছে সেই এক্সামিনেশনটা কবে হবে, তার সঙ্গে সঙ্গে তোমাদের যে ডাব্লিউবিপির রিক্রুটমেন্টের যে ফর্ম ফিল আপ সেটা কবে থেকে স্টার্ট হচ্ছে, Short Notice কবে আসবে। দেখো, তোমরা কিন্তু অনেক দিন ধরেই শুনছো যে এই আসবে এই আসবে, বাট ফাইনালি কিন্তু তোমাদের আমি এর আগে বলেই দিয়েছি, অনেক দিন আগে, 2-3 দিন আগে তোমাদের বলে দিয়েছিলাম, সেই কথাটাই তোমাদের আজকেও বলছি। তোমাদের কিন্তু মার্চ মাসের ফার্স্ট উইকটা অন্ততপক্ষে দেখা উচিত, দেন তোমরা কোনো স্টেপ যদি নিতে চাও অবশ্যই নিতে পারো। বাট আমি বলছি যে মার্চ মাসের প্রথমের দিকে কিন্তু তোমাদের ভ্যাকেন্সি চলে আসবে যতটা আপডেট পাওয়া গিয়েছে। এবং এটা অ্যাজ অন, দেখো অনেকে আছে কি যে একটা ইউটিউবের ভিডিও দেখে আর বাকিজনকে জাজ করবে। দেখো এটা করো না, কারণ সবাই তো তোমাকে বলেনি কথাগুলো, যে বলেছে তুমি তাকে গিয়ে বলবে। যারা এত দিন ধরে তোমাকে পরপর পরপর বলে এসেছে আজকে আসবে কালকে আসবে, তাদেরকে তুমি বলো, বাট সবাইকে বলো না। আমার চ্যানেল যদি ঘুরে আসো তাহলে দেখবে যে খুব গুনে গানতে হয়তো লাস্ট 1 থেকে 1.5 মান্থের মধ্যে 3-4টে ভিডিও হয়তো রয়েছে, তাও সেগুলো সব ডেট রিলেটেড না, একটা ডেট রিলেটেড দিয়েছিলাম যেটা ডেপুটেশন থেকে, ঠিক আছে। তো সেই সব গেল, বাদ দাও। শুধু একটাই কথা বলছি, মার্চ মাসের প্রথম দিকে তোমাদের ভ্যাকেন্সি আসবে, নিশ্চিন্তে পড়াশোনা করো, অন্য কোনো দিকে এখন ফোকাস করার দরকার নেই। কারণ একটা কথা বলি, যার চাকরি পাওয়ার দরকার সে কিন্তু ভ্যাকেন্সি রিলেটেড এত ভাবছে না, সে জানে ভ্যাকেন্সি যদি আজকে আসে আসবে, এক সপ্তাহ পরে আসলেও ভ্যাকেন্সি আসবে, বাট আসবে এটুকু 100% শিওর। তো সেই জন্য প্রত্যেককে বলবো ভালো করে পড়াশোনাটা করো। এবার সবার প্রশ্ন হচ্ছে যে দাদা প্রথমে মাঠ হবে না প্রথমে এক্সাম হবে? তো যে আপডেটটা তোমাদের আমি এর আগেই দিয়ে দিয়েছি অলরেডি, আমি একটা ভয়েস করে দিয়েছিলাম, আশা করি তোমরা সকলেই হয়তো শুনেছো। কালকেও আমাকে একজন পাঠিয়েছিল ভয়েসটা, যে এটা তোমার ভয়েস নাকি, ঠিক আছে। তো হ্যাঁ, ওটাই আমারই ভয়েস ছিল। এবার আমি বলি যে তোমাদের কিন্তু মাঠ আগে হচ্ছে, ঠিক আছে, মাঠটা কিন্তু আগে হবে, মাঠ আগে হবে এবং তারপরে কিন্তু তোমাদের রিটেন এক্সামিনেশন হচ্ছে। রিটেন এক্সামিনেশন কিন্তু একটাই শুধুমাত্র হবে। আমি স্পেশালি তোমাদের এবার যে রিক্রুটমেন্টটা হচ্ছে মানে WBP এবং kp র কথা বলছি, বাকিগুলোর খবর এখনও পর্যন্ত এক্স্যাক্ট পাওয়া যায়নি যে এসআইয়ের কী হবে বা কিছু পেলে আমি অবশ্যই তোমাকে জানাবো, ঠিক আছে। আপাতত জেনে রাখো যে WBP constable এবং kp কনস্টেবলের যে রিক্রুটমেন্ট আসতে চলেছে তাতে কিন্তু এক্সামিনেশনটা একটাই হচ্ছে। এবার অনেকের একটা প্রশ্ন থাকছে যে সিলেবাস তাহলে কী হতে চলেছে। দেখো সিলেবাস রিলেটেড কিন্তু এখনও পর্যন্ত কোনো এক্স্যাক্ট আপডেট পাওয়া যায়নি। তবে সিলেবাস রিলেটেড আমি একটা কথা তোমাদেরকে বলতে পারি যে ইংলিশের যে পরিমাণটা যেটা আমাদের 10 ছিল সেটা আমার মতে কিন্তু ইংলিশটা বাড়িয়ে দেওয়া হবে, ঠিক আছে। কারণ একটাই শুধুমাত্র এক্সাম থাকবে, তাই ইংলিশটা আশা করছি বাড়িয়ে দেওয়া হবে। তাই প্রত্যেককে বলবো ইংলিশটাকে একদম নেগলিজেবলভাবে নেবে না, ভালো করে কিন্তু ইংলিশটাও পড়াশোনা তোমাদের করতে হবে, ঠিক আছে। এবং দেখো আরও একটা প্রবলেম তোমাদের মধ্যে রয়েছে বা আরও একটা চিন্তা তোমাদের মধ্যে রয়েছে, সেটা হচ্ছে মেজারমেন্টের কি পরিবর্তন হতে চলেছে। তো দেখো এখনও পর্যন্ত যতটা আপডেট রয়েছে যে সেম যা মেজারমেন্ট ছিল সেই মেজারমেন্ট থাকছে, হাইট কমছে না। এটা আমি আরও আগে বলে দিয়েছিলাম যে মেয়েদের হাইট কমানো হবে না এই রিক্রুটমেন্টে।
এবং তার সঙ্গে সঙ্গে আরও একটা কথা বলে দিই যে তোমাদের যে টাইমিং রয়েছে, মাঠে যতটা লেন্থ রয়েছে মানে 1600 মিটার ছিল, সেইটাই কিন্তু এখনও পর্যন্ত সেম রয়েছে, কোনো রকমের চেঞ্জেস কিন্তু এখনও পর্যন্ত নেই, ঠিক আছে? যদি চেঞ্জেস হয় আমি নিশ্চয়ই তোমাদেরকে জানিয়ে দেবো। তো আশা করছি এই কটা জিনিস তোমরা বুঝতে পেরেছো। আর একটুখানি এতদিন ধৈর্য যখন ধরেছো, আর একটুখানি ধৈর্য ধরো। এবং একটা কথা বলি, বেশি ভিডিও টিডিও ইউটিউবে দেখো না, ঠিক আছে? কারণ সেই একই আপডেট পাবে বারবার, তো সেই দরকার নেই কোনো ভিডিও দেখার। পড়াশোনাটা ভালো করে করো, ক্লাসগুলো বেশি করে দেখো। যাদের যাদের যে চ্যানেল পছন্দ হয় সেটা যে কোনো চ্যানেলে হতে পারে না কেন, তারা যদি ক্লাস দেয় তোমরা অবশ্যই সেই ক্লাসগুলো দেখো, ঠিক আছে? এবং আমরা কিন্তু মার্চ মাসের ফার্স্ট থেকে ক্লাস স্টার্ট করছি আমাদের চ্যানেলে, খুব সুন্দরভাবে কিন্তু ক্লাস স্টার্ট হবে। নতুন সব ইকুইপমেন্ট কিনে নেওয়া হয়েছে যাতে তোমাদের ক্লাসটাকে আরও সুন্দর করে তৈরি করা যায়। তো অবশ্যই তোমরা সেই ক্লাসগুলো দেখবে। তো আজকের আপডেটটা এই অবধি ছিল, আশা করছি ভালো লেগেছে। যদি ভালো লাগে, যদি সঠিক মনে হয় অবশ্যই একটা লাইক করে দিও, এবং যদি তোমরা এই চ্যানেলে নতুন থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও।